প্রিয় দর্শক, কেশা পাগলার মেলায় অদ্ভুত মানত, যা দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। কেন দিলেন?
7 বছর বাচ্চা হয় নাই, তার জন্য মানত ছিল।
মুসলমান, তাই না?
হ্যাঁ, মুসলমান।
তো আপনার কি কারণে আপনার সন্তানের যে
নয় নয় হে আমি দাও গো চরণ দোল খাজা। বাবারে 13 রাত 13 দিন হাইটা যাইতে হয় আমরা খাজার নামে দনি জলে।
দর্শক শ্রোতা, গাজীপুরের কালিয়াকৈর উপজেলার chinail পাগলাবাড়ির মেলার পাগলদের আস্তানা থেকে আপনাদের দ্বিতীয় ব্লকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদের দ্বিতীয় ব্লকে আরও অনেক কিছু দেখাবো। আশা করি যে দ্বিতীয় ব্লগটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তবে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন। প্রিয় দর্শক, মানত শুনেছেন, টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার, গবাদি পশু মানত করে থাকে, কিন্তু কেশা পাগলার মেলায় আপনাদের আজকে দেখাবো যে এখানে শীতের সবজি ওজন করে মানত করা হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ওজন করা হবে, একটি বাচ্চাকে এখানে ওঠানো হবে। মানত ছিল যে তার রোগ মুক্তি হলে এখানে পাগলার মেলায় এগুলো দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ডাব, টমেটো আর একটি বাচ্চাকে উঠানো হচ্ছে। তার পরিমাণ, যে পরিমাণ ওজন সে পরিমাণ ওজন মাফিক এই পণ্যগুলো দাঁড়িপাল্লায় উঠাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বাচ্চাকে উপরে উঠানো হয়েছে, তার যে পরিমাণ ওজন সেই পরিমাণ পণ্যগুলো রাখা হয়েছে।
দর্শক শ্রোতা, আপনার দাঁড়িপাল্লায় যে বাচ্চাটিকে দেখতে পারেন, তার আপনি তার পিতা?
হ্যাঁ, আমি তার, হ্যাঁ, আমি বাবা।
আপনার এই পাগলার ধামে, এই আশ্রমে আপনারা কি কারণে মানতটা করেছিলেন?
এটা আমার প্রথম বাচ্চা হয়েছে মেয়ে। তো তারপর আমি উপরওয়ালার কাছে প্রার্থনা পাগল চানকে বললাম যে পাগল চান, যদি আমাকে তোমার একটা পাগল দাও, তাহলে একটা ছেলে সন্তান দিলে আমি তোমার এখানে আমি ওজন মানুষই দেবো, তোমার মনসা পূর্ণ করো। তো পাগল চান আমার মনোবাসনা পূর্ণ করছে। তো পাগল চানও ভালো থাকুক, সবাই ভালো থাকুক, আমিও রাও যেন ফ্যামিলি নিয়ে, আমার মা বাবা নিয়ে, ভাই বোন নিয়ে, সবাই নিয়ে ফ্যামিলি নিয়ে যেন ভালো থাকি, এটাই।
আপনি তো সনাতন ধর্ম বলি না?
হ্যাঁ, আমি সনাতন ধর্মের লোক। হ্যাঁ, আমার নাম গোপাল সরকার, আমার গ্রাম হচ্ছে দেলদুয়ার, টাঙ্গাইল জেলা, দেলদুয়ার থানার সাথেই। এই।
দর্শক শ্রোতা, আরেক গ্রুপ পাল্লায় আমরা দেখতে পাচ্ছি যে বস্তা ভর্তি একটি মেয়েকে উঠানোর পর এখানেও বিভিন্ন মালামাল রয়েছে ওজন মাফিক। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চা উঠানোর পর ওজন দাঁড়িপাল্লা যে মাল নিয়ে আসে সেই মালগুলো ওজনে অনেক ভারী হয়। দাদা, এরকম প্রতিদিন কিরকম আপনার ইয়ে আসে মানত, এরকম আসে যে এই পণ্যগুলোর মধ্যে আপনার এই দাঁড়িপাল্লায় কি কি থাকে বেশি?
আপেল, কমলা, মালটা, বেদনা, দুধ, কলা, বাতাসা, ধান, চাউল, ফল ফেলে যত কিছু আছে, যত প্রকার তরকারি আছে সমন্বয় আছে।
এগুলো তো পাগলদের রান্নার ই করা হয় না?
হ্যাঁ, রান্না হয়। তারপরে এখানকার লোকজন আছে, ওরা নেয়, খায়। এগুলো কোনো বিক্রি হয় না, কোনো বিক্রি করা কোনো খবর কারণ নাই।
তো কিরকম আপনার প্রতিদিন কিরকম মাপেন আপনার ওজন
বিক্রি করে নিচে নিচে 50 থেকে 100 মন আসে দিন।
প্রতিদিন? মানে কতজন লোক এরকমই করে আপনার এরকম মানত থাকে এরকম?
হ্যাঁ, মানুষ বহু লোক, হিসাব নাই।
বহু লোক, হিসাব নাই না?
না, হিসাব নেই।
দর্শক শ্রোতা, বুঝতেই পারছেন যে এখানে ওজন করে শীতের সবজির থেকে বিভিন্ন নানা রঙের ধরনের পণ্যগুলো দিয়ে ওজন করে যাদের মানত থাকে তারা এগুলো মানত রক্ষা করে থাকে। দর্শক শ্রোতা, আরেকটি মাপার কাজ এখানে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি লাউ, বিভিন্ন শীতের সবজি।
ছোট্ট একটি শিশুকে তার পরিমাপ পাল্লায় ওঠানো হয়েছে। দেখতে পাচ্ছেন যে অনেক বেশি রয়েছে, যা দিয়েছে বাচ্চার ওজনের চেয়ে অনেক বেশি। দর্শক শ্রোতা, সত্যি আপনারা আশ্চর্য হয়ে যাবেন এরকম মানতের কথা শুনলে, এরকম মানতের ভিডিওগুলো যখন আপনারা দেখবেন তখন আশ্চর্য হয়ে যাবেন যে এরকম কেশা পাগলার মেলায় এই মানতগুলো চলে। দর্শক শ্রোতা, আমরা কিছুক্ষণ আগে যে বাচ্চাটিকে, ছোট্ট বাচ্চাটিকে উপরে ওঠানো হয়েছিল তার মার সাথে, তার ফুবু না, তো দর্শক আমরা শুনবো তার আসলে আপনি তো মুসলমান না?
হ্যাঁ।
তো আপনার যে কেন আপনার এখানে যে আপনার সন্তানের পরিমাপ ওজন করে যে বিভিন্ন পণ্যগুলো দিলেন, কেন দিলেন?
7 বছর বাচ্চা হয় নাই, তার জন্য মানত ছিল, ফলের জন্য ফল চাইছিলাম, দিছে, তার জন্য আসছি।
ও, মানতের পর কি আপনার এই ছেলে হয়েছে না মেয়ে না সন্তান হয়েছে?
মেয়ে মেয়ে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সন্তান হয়েছে।
আগে সন্তান হয় নাই।
না।
দর্শক শ্রোতা, এভাবে করেই সারা দিন দেশের বিভিন্ন জায়গা থেকে যে মানত থাকে, এই মানতগুলো তারা এভাবে ওজন করে এবং যার নামে মানত থাকে তাকে পাল্লায় বসিয়ে ওজন পরিমাণ বিভিন্ন পণ্য সামগ্রী এই মেলায় দিয়ে থাকে। দর্শক শ্রোতা, সারাদিন এভাবে মাপায় ব্যস্ত থাকে তারা।
দর্শক শ্রোতা, আমরা মা তার সন্তানকে পাল্লা থেকে ওঠানোর পর তার সাথে একটু কথা বলবো। আসলে আপনি তো মুসলমান, তাই না?
হ্যাঁ, মুসলমান।
তো আপনার কি কারণে আপনার সন্তানের যে ওজনটা করে যে বিভিন্ন পণ্য দিলেন, কেন দিলেন?
এটা বিশ্বাসের খাতিরে এখানে আসছি, মানত করছিলাম আল্লাহ যদি ছেলে সন্তান দেয় এই বাবার উসিলায় তাহলে সবজি দিয়ে যাব, এই কারণে এখানে আসা।
এখানে মানতের পর আপনার ছেলে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এই কারণে আসছি। বিশেষ করে আমি আসছি মির্জাপুর থেকে।
আপনি কই থেকে আসছেন? কোথায়?
মির্জাপুর থেকে।
মির্জাপুর।
হ্যাঁ।
দর্শক শ্রোতা, এখানে আমরা গাছের গোড়ায় দেখতে পাচ্ছি যে অনেকের যে মানতগুলো থাকে সে মানতগুলো এখানেও দিচ্ছে। প্রিয় দর্শক, চিনালের পাগলাবাড়ির মেলায় আপনারা কাঠের আসবাবপত্রগুলো পেয়ে যাবেন। এখানে বেশ কয়েকটি স্টল রয়েছে, কাঠের ফার্নিচার বিক্রি হচ্ছে। কত কারুকার্য ডিজাইনকৃত খাটের এক অংশ আমরা দেখতে পাচ্ছি।
দর্শক শ্রোতা, আমরা মেলায় দেখতে পাচ্ছি চটপটি, ফুচকা, এগুলোই বেশি মেলায় আগত দর্শনার্থীরা খাচ্ছে। প্রতিটি স্টলেই ভিড়। দর্শক শ্রোতা, কাগজের জার বা ছোট ছোট বাচ্চাদের শোয়ানোর পর এগুলো উপরে রাখার কারণে বাচ্চারা খুবই খুশি হয় এবং লাফায়। বানাচ্ছে পেঁয়াজি। পেঁয়াজি অনেকটাই জনপ্রিয় মেলায়। পেঁয়াজ ভরা পেঁয়াজি। দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কলার আচার থেকে শুরু করে কপি আচার, আনারস আচার সব কিছুই পাওয়া যাচ্ছে। আচারগুলো দেখতেই পারছেন। আচারের কথা শুনলে জিবলায় পানি চলে আসে। হরেক রকমের মশলা দিয়ে পান, মশলাগুলোর সুঘ্রাণ ছড়িয়ে পড়ছে। দর্শক শ্রোতা, চিনালের মেলায় বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রাইড, উড়োজাহাজ রাইড, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি নৌকা রাইড। নৌকা রাইড খুবই জনপ্রিয়।
ভারত bangla bangla আপনি আবার কি
আপনাদের এখন যে নতুন আস্তানা, এই নতুন আস্তানায় আপনারা যে বসবাস করতেছেন শুধু ওই যে প্লাস্টিকের ছাউনি দিয়ে, এখানে কেমন আপনাদের কেমন লাগতেছে এখানে?
মনে করেন আমরা তো হলো বহু ভরসার লোক, প্রকৃতি যে হালে রাখবো এই হালে আঙ্গুরে। আমরা বেশি কিছু চাইও না, বেশি কিছু বুঝাইবার চাই না, প্রভু ভরসা।
আপনি কই থেকে আসছেন?
আমার বাড়ি সিরাজগঞ্জ বেলকুচি।
সিরাজগঞ্জ থেকে আসছেন না?
জি,
তো এখানে শীতের মধ্যে তো কষ্ট হচ্ছে না আপনাদের?
ওই তো কইলাম কি প্রভু ভরসা, প্রভু ভরসা মানে কি আর কোনো মানুষের উপর হিল্লা নাই বিল্লা নাই, যা রাস্তা নাই আইসে হে যে হালে রাখে ওই হাজার শুক্রিয়া।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
তো এখানে যে অবস্থান করতেছেন আপনাদের পাগলদের, সমস্ত পাগলদের যে একটি মিলন মেলা, মিলন মেলায় যে এখানে যে অবস্থান করতেছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্লাস্টিকের ছাউনি দেয়া, এখানে আপনাদের শীতে কষ্ট লাগে না?
শীতে বাবারা আমরা হলো পাগল, আমাদের হলো শীত আর গরম নাই। কিসের যে এই যে আস্তে আস্তে এইভাবে শুরু করছি আজমির বেলা জামগা। আমরা হলো 786-র কাফেলার পাগল, এই খেবি ভারত বাংলার পাগল। আমাদের ধরো এই কাফেলায় যে এই সরকার গন্ডগোল দিকে আমরা ভারত যাইতে পারি নাই।
আপনারা কি ভারতেও যান? আজমের শরীফ,
ভারত তিনবার গেছি একে একে আজমির শরীফের।
আজমের শরীফে না?
আল্লাহ রহমত আমরা ওই প্রত্যেক বছর বাড়িতে আমার বাড়িতে অনুষ্ঠান করি 10ই মহরম।
আপনি কি মুসলমান?
মুসলমান প্রত্যেক বছর 10ই মহরম। আপনার যদি গেলে এখন মোবাইল থাকে সাজ দেওয়ার না কেন গায়ে বড় দেখেন আমার মানে গাড় আছে। আমরা হলে যে কাশেম চান্দের ভক্ত,
কাশিম চান্দের ভক্ত আপনারা না?
কাশেম চান্দের ভক্ত, উনি আমাদের গুরু।
এই যে কাশেম চান।
উনি আমাকে বলেন যে bangladesh তরিকত ফেডারেশনে যেভাবে শিক্ষাবিধান দেওয়ার দরকার সেইভাবে আমরা দিয়ে গেছে। আমরা সেইভাবে গুরু লালন পালন করি, মান্য আছে না। আমরা মনে হয় আস্তে আস্তে খাজা হয়ে গেছিলাম, আস্তে আস্তে একে একে তিনবার গেছি। আমি অনুষ্ঠান করি। আমার এই যে 23 সালে গেছে হলো 2023 সালে গেছে আমার হলো 14তম বাৎসরিক অনুষ্ঠান 10ই মহরম। আমরা বাবারে ইনের টাকা পয়সার জন্য আসি নাই, ইনে আমরা কোনো লোভ লালসার জন্য আসি নাই। আমরা আসছি হলো পরম পিতা পাগলনাথের চরণের আশায়।
আসলে আপনারা যে এই চিনালের মেলা, এটি ঐতিহ্যবাহী প্রায় 200 বছরের, তো এখানে যে আপনারা সমস্ত পাগল যে একসাথে বর্তমানে অবস্থান করতেছেন, আপনাদের ভাল লাগে না?
ভালো লাগে দেখি তো bangladesh এ যদি কালে এই 12 কোটি রোহিঙ্গার জায়গা হইয়া থাকে, এই পাগলের উপর এত অত্যাচার কেন? এই দেশের সরকারের তরিকার মধ্যে এত অত্যাচার কেন? আমরা কি এই ইনে কোনো খারাপ কিছু করার জন্য আসছি? আমরা আস্তে আস্তে এইভাবে ঘুরতে ঘুরতে আল্লাহর ওলির দরবার, খাজা বাবা মাইনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন কুতুবুদ্দিন, আমির খুসরু, মাওলা আলী, এইসব রোজা bangladesh এর 360 অলির রোজা এইভাবে দর্শন করবো।
আমাদের বাড়ির ছেলেমেয়েরা তারা ভালো ভালো কাজ করে, আমাদের এই যে ফোন ফ্যাক্সে আমরা টাকা এনে এনে খাই, আল্লাহ আল্লাহ করি। এখানে পাগলের উপরে কেন এত অত্যাচার? এটা জনগণের উহুর অত্যাচার হইতেছে, এটা হইতেছে হলো সাধারণ দেশের অত্যাচার।
দর্শক শ্রোতা, আসলে কেশা পাগল সম্পর্কে সেরকম তথ্য আমরা পাইনি, তো ওনার কাছ থেকে একটু জানবো যে পাগলের যে অলৌকিক যে ক্ষমতাগুলো, আধ্যাত্মিক সে গুরু ছিল, আসলে সে তার একটু ক্ষমতা সম্পর্কে একটু বলবেন।
উনি অমনি একটা ক্ষমতা চাল, আপনি যদি কালে কন যে পাগল লাত যে এখন এই যে আমার গরুটার দুধ এখন বানাই দিতে হবে, উনি 12 দিনের ধরে দুই না বাচ্চা গরুর দুধ পারে, উনি তো আর এক পাক করে মানুষের খিলাইছে। এবং ওনার এখানে ডেগে ডেগে ওনার বন্ধু বান্ধবরা আসাল যারা পাগল, তারা মনে যে মিশ নিয়ে এসে হলে ডেক বোঝাই করে গরুর মাংস ভাগ করে ইনে আনার নগে নগে পাগল লাতের ইনে পাগল লাত ছিঁড়ে গুছানোর নগে নগে সব খালি রাজভোগ আর মিষ্টি বাতাসা এগুলা দেখা গেছে। ওনার রজায় যদি গেলে আল্লাহ ঠান নিয়ত করে কয় যে পাগল লাত আমার কোনো সুসন্তান নাই, আপনার দরবারে আবার যদি একটা সুসন্তান আপনার দোয়ায় আল্লাহ দেয়, তাহলে আপনার দোয়ায় আমি এই দরবারে বাচ্চার ওজনে যা যা নাগে সোনা দানার থেকে শুরু করে উনি দেয়। উনার ওখানে যে দেখেন গা দুইটা বাচ্চা দুইটা কাটা ফালা ঝুলাই আছে, তিনটা রোজ আছে, মা ঢাকেশ্বরী মন্দির, বাবা কেশানাথ পাগল, আর হলো কুমারী মন্দির। এই তিনটা মন্দির আছে। তিনটা মন্দিরের ভিতরে আপনার নাগাল মানুষ মাছ মাংস এগুলা খাইয়ে আপনি এখানে আসার নগে নগে আপনার ডায়রিয়া হবে এবং আপনি মারাও যাইতে পারেন। বাবার এমনই অলৌকিক ক্ষমতা। বাবার ওখানে দেখেন গা নিম গাছের করে যার হাত ভেঙে গেছে হাত দিতেছে, যার পাও ভেঙে গেছে, যার মাঞ্জা ভেঙে গেছে, যার বডি ভেঙে গেছে, যার মাথায় বেরেন্টের সমস্যা, বাবার ওখানে যে নজরানা দিতেছে এবং কিছু পয়সা নজরানা 10-20 টাকা দিয়া বাবার উনি ওই জিনিসগুলো কিনে দেয়, এক চিমটি মাড়ি খাইতেছে, আল্লাহর রহমতে সুস্থ। এই মেলাটা ধরেন bangladesh এর ইজ্জত ভালো একটা প্রতিষ্ঠিত মেলা, 200 বছর আগের থেকে এই অনুষ্ঠান চলতেছে। এই পাগলের
বাপ হইল কানি যাতে ফকিনি রে, আমরা যাতে ফকিনি। আলেক সাই।
হে আমি আর কিছু নয় নয় হে আমি দাও গো চরণ দোল খাজা, মাফ করিও বল বাবা মাফ করিও বল, আর কিছু নয় রে আমি আর কিছু নয় সে রে আমি দাও গো চরণ দোল খাজা, মাফ করিও বল বাবা মাফ করিও বল।
ব্যাত করিয়া পাহাড় নদী তোমার কাছে এলাম যদি, ব্যাত করিয়া পাহাড় নদী তোমার কাছে এলাম যদি, আলো করে দাও সারা নীতি, আলো করে দাও সারা নীতি, দাও গো চরণ দোল কেশা মাফ করিও বল, পাগল মাফ করিও বল।
আমরা মনে হয় এই দুনিয়ার সংসার ধন সম্পদ বাড়ি গাড়ি কিচ্ছুর আশা করতেছি না, আমরা করতেছি বলে আউলে আশা। আমরা হলো এইভাবে ঘুরতে ঘুরতে এই রাজপথের দিকে কাজার সৈনিক হিসেবে দৌড়া দিব। এই কলিকাতা থেকে বাবারে 13 রাত 13 দিন হাইটা যাইতে হয়। আমরা খাজার নামে দনি জ্বালাই সারা bangladesh আমরা এই ইসলাম ধর্মের প্রচারকারী লোক, আমি একজন মুসলমান, আমরা নামাজ রোজা সবই করি। এই bangladesh এর ভিতরে যদি গেলে, এই bangladesh এর সরকারে যদি গেলে এই হাজার হাজার কোটি কোটি রোহিঙ্গা জায়গা দিতে রে bangladesh এ না, আমরা স্মার্ট মুক্ত পাগল, আমরা হলো এই দেশের পাগল, আমাদের এই দেশের সন্তান। আমাদের 1967 সালের জন্ম পাবে, আমরা দেখে বলে বলে বিশ্বাস করে আমরা এই বিশ্বাসের ধর্ম প্রচার করতেছি।
প্রচণ্ড শীতে প্লাস্টিকের আবরণ পেঁচিয়ে এভাবেই বসবাস করছে চিনালে আগত পাগলরা।